কল্পনা করুন, আপনি একটি নিরাপদ এবং স্থিতিশীল চাকরিতে প্রবেশ করলেন। আপনার বেতন প্রতি বছর পাঁচ থেকে দশ শতাংশ হারে বাড়ছে। সাধারণ গাণিতিক দৃষ্টিতে মনে হতে পারে আপনি সাফল্যের পথে এগোচ্ছেন, কিন্তু বাস্তব অর্থনীতি বলছে ভিন্ন কথা। গত বিশ বছরের ডেটা বিশ্লেষণ করলে দেখা যায়, অধিকাংশ চাকরিজীবীর প্রকৃত ক্রয় ক্ষমতা বাড়ার বদলে কমেছে। প্রশ্ন হলো, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কঠোর পরিশ্রম করার পরেও কেন অধিকাংশ মানুষ মাসের শেষে সঞ্চয়হীন অবস্থায় থাকেন? কেন উচ্চ বেতন পাওয়ার পরেও বড় কোনো সম্পদ বা নেটওয়ার্ক তৈরি হয় না? এর উত্তর কোনো দুর্ভাগ্য বা ভাগ্যের মধ্যে নেই, বরং এটি একটি সুনির্দিষ্ট গাণিতিক এবং সিস্টেম্যাটিক ট্র্যাপ। আজ আমরা জানব কেন একটি স্টেবল জব আপনার সম্পদশালী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি মৌলিক কারণ নিয়ে আলোচনা করব যা একজন চাকরিজীবীকে দারিদ্র্যের চক্রে আটকে রাখে। আমাদের আলোচনার প্রথম এবং প্রধান বিষয়টি হলো আয়ের মডেল। চাকরিজীবীরা মূলত তাদের জীবনের সবচেয়ে মূল্যবান এবং সীমিত সম্পদ বিক্রি করে অর্থ উপার্জন করেন। অর্থনীতির ভাষায় একে বলা হয় লিনিয়ার ইনকাম। আপনার দিনে মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, এর মধ্যে আপনি সর্বোচ্চ দশ থেকে বারো ঘন্টা কাজ করতে পারেন। যেহেতু আপনার ইনপুট সীমাবদ্ধ, তাই আপনার আউটপুট কখনোই অসীম হতে পারবে না। আপনি আপনার সময়ের একটি নির্দিষ্ট দাম নির্ধারণ করেছেন, সেটা ঘন্টায় পাঁচশো টাকা হোক বা পাঁচ হাজার টাকা। naval ravikant বলেছেন, আপনি আপনার সময় বিক্রি করে কখনোই সম্পদশালী হতে পারবেন না, কারণ আপনি যখন ঘুমান তখন আপনার আয় বন্ধ থাকে। ধরুন আপনার মাসিক বেতন এক লক্ষ টাকা। আপনি যদি আপনার আয় দ্বিগুণ করতে চান তবে গাণিতিকভাবে আপনাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। কিন্তু আপনার শারীরিক সক্ষমতা এবং সময় কি আপনাকে দিনে বিশ ঘন্টা কাজ করার অনুমতি দেবে? অবশ্যই দেবে না। দীর্ঘমেয়াদে এটি অসম্ভব। অর্থাৎ চাকরিতে আপনার আয়ের একটি সিলিং বা ছাদ আছে যা আপনি কখনোই অতিক্রম করতে পারবেন না। সময়ের সীমাবদ্ধতা ছাড়িয়ে যখন আপনি আয়ের এই মডেলে টিকে থাকেন, তখন আপনার সামনে দাঁড়ায় দ্বিতীয় বাধা, ইনফ্লেশন এবং ট্যাক্স। এই দুটি বিষয়কে অর্থনীতির ভাষায় সাইলেন্ট থিপস বা অদৃশ্য চোর বলা হয়। সরকারের ট্যাক্স সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যারা বেতনভুক্ত কর্মী তারা সবচেয়ে বেশি ট্যাক্স দেন। ব্যবসায়ীরা আগে খরচ করেন এবং অবশিষ্ট লাভের উপর ট্যাক্স দেন, কিন্তু একজন চাকরিজীবী হিসেবে আপনি আগে ট্যাক্স দেন এবং অবশিষ্ট টাকা দিয়ে জীবনযাপন করেন। robert kiyosaki তার rich dad poor dad বইয়ে উল্লেখ করেছেন, মধ্যবিত্তরা সরকারের জন্য বছরের প্রথম চার থেকে পাঁচ মাস বিনামূল্যে কাজ করে শুধুমাত্র তাদের ইনকাম ট্যাক্স বা কর পরিশোধ করার জন্য। ধরুন আপনি বছরে দশ লক্ষ টাকা আয় করেন এবং আপনার ট্যাক্স তিরিশ শতাংশ, আপনার হাতে থাকলো সাত লক্ষ টাকা। এখন ইনফ্লেশন যদি বছরে সাত শতাংশ হয়, তবে আপনার সেই সাত লক্ষ টাকার ক্রয় ক্ষমতা এক বছর পর হয়ে যাবে ছয় লক্ষ একান্ন হাজার টাকা। অর্থাৎ আপনি ঘরে বসে থাকলেও আপনার টাকা তার মান হারাচ্ছে। চাকরিজীবীরা টাকা সঞ্চয় করেন ঠিকই, কিন্তু বিনিয়োগ করেন না, আর এটাই তাদের সবচেয়ে বড় গাণিতিক ভুল। ইনফ্লেশনের টানাটানির মাঝেও যখন একজন চাকরিজীবীর বেতন বাড়ে, তখন তার সামনে হাজির হয় লাইফস্টাইল ক্রিপ বা জীবনযাত্রার মান বৃদ্ধির ফাঁদ। অর্থনীতির একটি বিখ্যাত সূত্র আছে, যার নাম পার্কিনসন্স ল। এই সূত্র অনুযায়ী মানুষের আয় যত বাড়ে তার খরচও ঠিক ততটাই বাড়ে। যখন আপনার বেতন পঞ্চাশ হাজার টাকা ছিল তখন আপনি হয়তো লোকাল ট্রান্সপোর্টে যাতায়াত করতেন, কিন্তু আপনার বেতন যখন আশি হাজার টাকা হয়, আপনার অবচেতন মন আপনাকে বলবে একটি নতুন গাড়ি কেনার জন্য। আপনি ভাববেন এখন তো আমার সামর্থ্য আছে, কিন্তু গাণিতিকভাবে আপনি আপনার বাড়তি আয়কে একটি লায়াবিলিটি বা দায়ে রূপান্তর করলেন। ওয়ারেন বাফেট বলেছেন, যদি আপনি এমন সব জিনিস কিনতে থাকেন যা আপনার প্রয়োজন নেই, তবে শীঘ্রই আপনাকে এমন জিনিস বিক্রি করতে হবে যা আপনার প্রয়োজন। ফর এক্সাম্পল, দুইজন বন্ধু ছিল, একজনের বেতন এক লক্ষ টাকা, কিন্তু সে বিলাসিতায় সব খরচ করে ফেলে। অন্যজনের বেতন পঞ্চাশ হাজার টাকা, কিন্তু সে বিশ হাজার টাকা নিয়ম মেনে বিনিয়োগ করে। দশ বছর পর পঞ্চাশ হাজার টাকার বেতনের বন্ধুটি অর্থনৈতিকভাবে স্বাধীন হবে, কারণ তার অ্যাসেট বা সম্পদ তাকে আয় দিচ্ছে। অন্যদিকে এক লক্ষ টাকা বেতনের বন্ধুটি রেট রেসে আটকে থাকবে, কারণ তার খরচও এক লক্ষ টাকাই। চাকরিজীবীরা কেন সম্পদশালী হতে পারে না তার একটি বড় কারণ হচ্ছে তারা অ্যাসেট এবং লিয়াবিলিটির মধ্যে পার্থক্য বোঝে না। অ্যাসেট হচ্ছে যে আপনার পকেটে টাকা ঢোকায়, যেমন স্টক, বন্ড, রিয়েল এস্টেট। আর লিয়াবিলিটি হচ্ছে যে আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন ব্যক্তিগত গাড়ি, দামি আইফোন, বড় বাড়ি, যা থেকে আয় হয় না। অধিকাংশ চাকরিজীবী তার বেতন বাড়লে দামি ঘড়ি, লোন নিয়ে গাড়ি বা বড় বাড়ি কেনেন। তারা মনে করেন এগুলো তাদের সম্পদ, কিন্তু গাণিতিকভাবে এই গাড়ি বা ফোন প্রতি বছর তার দাম হারাচ্ছে এবং রক্ষণাবেক্ষণের জন্য আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে। চার্লি মুঙ্গার বলেছিলেন, দামি গাড়ি আর ব্র্যান্ডেড জিনিস আপনাকে সমাজের চোখে ধনী দেখাবে ঠিকই, কিন্তু এগুলো আপনাকে সম্পদ তৈরির আসল পুঁজি থেকে বঞ্চিত করবে। ফর এক্সাম্পল, দশ লক্ষ টাকা দিয়ে কেনা একটি গাড়ি পাঁচ বছর পর যখন আপনি এটি বিক্রি করবেন তার বাজার মূল্য হবে খুব বেশি চার লক্ষ টাকা। সাথে পাঁচ বছরের মেনটেনেন্স যোগ করলে আপনার লোকসান হবে বিশাল। কিন্তু ওই একই দশ লক্ষ টাকা যদি আট শতাংশ ডিভিডেন্ড দেওয়া কোনো স্টকে থাকতো, তবে পাঁচ বছর পর আপনার কাছে মূলধনের পাশাপাশি বড় অঙ্কের ক্যাশ ফ্লো থাকতো। চাকরিজীবীরা ক্যাশ ফ্লো তৈরির বদলে সম্পদ অর্জনের ভুল পথে হাঁটেন। আমাদের আলোচনার শেষ কারণটি হচ্ছে স্কেলেবিলিটি। পৃথিবীতে কেউ শুধু নিজের হাড় ভাঙ্গা খাটুনি দিয়ে অতি ধনী হতে পারেননি। ধনীদের আয়ের মডেলে লিভারেজ থাকে। লিভারেজ হতে পারে তিনটি জিনিসের: অন্যের সময়, অন্যের টাকা এবং টেকনোলজি। চাকরিজীবী যখন কাজ করেন তিনি একা কাজ করেন, তার কাজের কোনো গুণিতক বা মাল্টিপ্লায়ার নেই। তিনি ছুটিতে গেলে তার আয় বন্ধ হয়ে যায়। কিন্তু একজন সম্পদশালী ব্যক্তি এমন সিস্টেম তৈরি করেন যেখানে তিনি কাজ না করলেও তার টাকা বা তার সিস্টেম তার জন্য কাজ করে। জেডি রকফেলার বলেছিলেন, আমি নিজের একশো শতাংশ প্রচেষ্টার চেয়ে একশো জন মানুষের এক শতাংশ প্রচেষ্টার উপর বেশি নির্ভর করতে চাই। ফর এক্সাম্পল, চাকরিজীবী মাসে বিশ দিন অফিস করেন, কিন্তু সফটওয়্যার ডেভেলপার একবার একটি অ্যাপ তৈরি করে সেটি প্লে স্টোরে ছেড়ে দিয়েছেন। এখন এক হাজার মানুষ অ্যাপটি কিনুক বা এক লক্ষ মানুষ, তার বাড়তি কোনো সময় লাগছে না। একেই বলে স্কেলেবিলিটি, যা একটি ট্রেডিশনাল চাকরিতে প্রায় অসম্ভব। মূল কথা হচ্ছে, শুধুমাত্র চাকরি আপনাকে জীবন ধারণের নিশ্চয়তা দেবে, কিন্তু এটি আপনাকে প্রকৃত স্বাধীনতা দেবে না, কারণ আপনার আয়ের মডেলটি সময়ের সাথে সীমাবদ্ধ।
এবং ইনফ্লেশনের সাথে সাংঘর্ষিক। এই চক্র থেকে বের হওয়ার জন্য এই তিনটি পদক্ষেপ জরুরি। নাম্বার ওয়ান, বিনিয়োগের হার বাড়ানো, অর্থাৎ আয়ের একটি নির্দিষ্ট অংশ কমপক্ষে বিশ থেকে তিরিশ পার্সেন্ট সরাসরি বিনিয়োগে নিয়ে যেতে হবে, যা ইনফ্লেশনকে হারাতে সক্ষম। নাম্বার টু, প্যাসিভ ইনকাম তৈরি, অর্থাৎ আপনার প্রধান আয়ের পাশাপাশি এমন কোনো আয়ের উৎস তৈরি করতে হবে যা আপনার শারীরিক উপস্থিতি ছাড়াই আয় করতে পারে। নাম্বার থ্রি, আর্থিক শিক্ষা, অর্থাৎ ট্যাক্স, কম্পাউন্ডিং এবং অ্যাসেট অ্যালোকেশন সম্পর্কে জ্ঞান অর্জন করা। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।